আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটা গাছের সাথে পরিচয় করাই দিব। এই গাছটার শিকড় যদি কেউ খায় তার আর আশা করি ইনশাল্লাহ প্রাইভেট সমস্যা থাকবে না। এই গাছটা অনেকেই আপনারা দেখে চিনতে পারবেন, আবার অনেকেই চিনবেন না। যারা শহরে থাকেন এরা চেনার কথা না, যারা গ্রামে থাকেন বিশেষ করে তারা এই গাছটা চিনবেন। দেখেন এই গাছটা আপনার দেড় থেকে দুই ফিট পর্যন্ত লম্বা হয়, পাতাগুলো এরকমই যে এরকম হয়। গাছটা দেখে চিনতে পারবেন। গাছটার নাম আমি বলে দিব অবশ্যই। আর এই গাছটা বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা আছে তাদের জন্য অত্যন্ত কার্যকরী হবে। আর আপনারা বরাবরই জানেন যে আমি প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে কথা বলি। এই চ্যানেলটিতে সর্বদাই প্রাকৃতিক গাছান্ত কোন গাছের কি ঔষধি গুণ রয়েছে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। চ্যানেলটা যাদের ভালো লাগে তাদেরকে আমি বলবো রিকোয়েস্ট করে যে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে যেটা হবে যে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন এবং গাছ গাছান্ত যে সংক্রান্ত বিষয় এবং প্রাইভেট সমস্যা, বিভিন্ন সমস্যা থাকে মানুষের, একটা মানুষের অনেক সমস্যা থাকে, এই সমস্যা একমাত্র ভেষজের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন। এই গাছটার নাম হচ্ছে জোয়ান পীর। এই গাছটা এরকম ফল হয়, এই এরকম পাতা হয়। দেখেন এই যে পাতা আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন পাতা, পাতা ছোট ছোট হয়, পাতাগুলো এমনি একটু ধরলে মোটা মোটা লাগবে, হালকা পাতার গায়ে উলের মতো থাকে, সাদা সাদা উল থাকে। এই গাছটার নাম হচ্ছে জোয়ান পীর গাছ। জোয়ান পীর গাছ এটা আপনারা গুগলে সার্চ দিলেও পাবেন, আপনারা ইউটিউবে সার্চ দিলেও অনেকগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। এই গাছটার যে মূল মূল রয়েছে, এই মূলটা আমি একটু উঠাবো। দেখেন মিলটা মূলটা একটু উঠাইলাম। এই যে মূল, মূলটা একটু ময়লা হয়ে গেছে, মূলটা আমি একটু পরিষ্কার করে নেই। এই যে যে মূল আছে, এই মূলটা হচ্ছে আপনার যৌনশক্তি বৃদ্ধি করবে। এটা আপনি একদিন খাইলে হবে না, কিন্তু কমপক্ষে আপনাকে এক মাস খাইতে হবে। এক মাস খাইলে পরে আপনার যৌনশক্তি এত বৃদ্ধি হবে আপনি চিন্তাও করতে পারবেন না। এটার খাওয়ার নিয়ম আমি বলে দেবো, কীভাবে খাবেন, খাওয়ার নিয়ম কিভাবে পাবেন, সব কিছু এ টু জেড আমি বলে দেবো। আপনারা খুব সহজে এটা সংগ্রহ করতে পারবেন। যদি কারো ভিলেজ লাইনে বাড়ি থাকে তাহলে এটা আপনারা ভিলেজ লাইন থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমরা সাধারণত এটা এই এই শিকড়টা আমরা ব্যবহার করি, আমরা এই শিকড়টা মূলত ব্যবহার করি, গাছ আমাদের প্রয়োজন পড়ে না। আমরা এই শিকড়টা ব্যবহার করি, এই শিকড়টা এই শিকড়টা আমরা পাউডার করি। জোয়ান পির যে পাউডারটা আছে পাউডারটা করি। এর আগে আমার একটা ভিডিও দিছি, এটা হচ্ছে হাতির সুর গাছ, এটাও অত্যন্ত কার্যকারী। এটা হচ্ছে জোয়ান পির গাছ। জোয়ান পির শিকড়ের এই এই পাউডারটা আমরা হালুয়ার সাথে ব্যবহার করে থাকি। হালুয়ার একটা ছবি আমি আমি এই চ্যানেলে আমি উপরে এই যে ডান পাশে উপরে আমি একটা ছবি দিয়ে রাখবো। এটা হচ্ছে এই হালুয়াটার মাঝে আমরা এই শুধু জোয়ান পীর না, এটার সাথে প্রায় আপনারা প্রায় পঁচিশ থেকে তিরিশটা ভেষজের মাধ্যমে আমরা এই হালুয়াটা তৈরি করি।
এই হালুয়াটা এত গুরুত্বপূর্ণ কাজ করবে যে আপনার বীর্য গাঢ় করবে, বীর্য গাঢ় করবে এবং সহবাসের টাইম বৃদ্ধি করবে, উত্থানজনিত সমস্যা থাকলে সেটা দূর হবে। আর এই জোয়ান পিঠটা যদি কেউ সরাসরি খেতে পারেন কাঁচা, তাহলে আমি বলবো অনেক উপকার পাবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে এই এই যে যে আপনার এই শিকড়টা, এই সাদা শিকড়টা, এটা আপনারা অল্প কিছু সংখ্যক বিশ তিরিশ গ্রাম শিকড়, এটা ভালো করে পাটায় বেটে থেতলো করে রস বের করে মধু এবং কালিজিরা, আবারও বলি মধু এবং কালিজিরার সাথে এই শিকড়টাকে আপনারা সেবন করবেন। সেবন করলে কমপক্ষে এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা বাসি পেটে আপনি এক চামচ মধু, এক চামচ মধুর সাথে আপনি এগারোটা কালিজিরা বা বাইশটা কালিজিরা বা পনেরোটা বেজোড় সংখ্যার কালিজিরা নিয়ে আপনি এই মধুর সাথে এই রসটা খাবেন। কমপক্ষে এক মাস খাবেন। এক মাস খেলে আপনার যৌন উদ্দীপনা বৃদ্ধি হবে, সেক্স টাইম বৃদ্ধি হবে, আপনার শারীরিক দুর্বলতা ইনশাল্লাহ থাকবে না, থাকবে না, থাকবে না। আর যদি একান্তই সম্ভব না হয় সেই ক্ষেত্রে উপরে যে যে স্ক্রিনে যে আমাদের এই ছবিটা দেওয়া আছে, এই ছবিটা যে হালুয়ার যৌন শক্তি বৃদ্ধি করার যে হালুয়াটা, এটা আপনারা সেবন করবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি একান্তই সম্ভব হয় যারা দেশে আছেন বা বাইরে আছেন তারা ইচ্ছা করলে চাইলে আমাদের কাছ থেকে এই হালুয়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করলে আপনারা স্থায়ী একটা সমাধান পাবেন। একমাত্র গাছই একমাত্র আপনাকে স্থায়ী সমাধান দিবে। একেবারে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, যদি কারো প্রাইভেট সমস্যা থাকে, শারীরিক দুর্বলতা থাকে, একমাত্র গাছই পারবে আপনাকে স্থায়ী সমাধান দেওয়ার জন্য। অন্যথায় আপনি কেমিক্যাল যুক্ত কোনো ফার্মেসি থেকে কোনো কিছু খেলে সেটা আপনি স্থায়ী সমাধান পাবেন না, পাবেন না, পাবেন না। এটা একেবারে নিশ্চিতভাবে আমি বলে দিতে পারি, একমাত্র স্থায়ী সমাধান পাবেন গাছে। তবে আমরা আপনারা জানতে হবে যে কোন গাছের কী উপকারিতা, এটা আপনাদেরকে জানতে হবে। জানতে পারলে আপনারা একমাত্র সমাধান পাবেন। তো যাই হোক, প্রতিদিনকার মতো আমরা ভেষজ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি, আপনারা জানেন। অবশ্যই আবারও বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।